Hi friends, good morning, welcome back to my channel. অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও দিচ্ছি। আজকে 5 জানুয়ারি ফ্রাইডে। আজকে আমাদের গানের ব্যাচ থেকে পিকনিক আছে, তো সেই কারণে যাচ্ছি। তো পিকনিকটা অফ ডেটে হচ্ছে এই কারণেই, কারণ আমাদের যিনি তবলা স্যার ওনার শুক্রবার ছাড়া টাইম হবে না, ওই জন্য আজকে পিকনিক করতে যাচ্ছি। কিন্তু আজকে ছেলে স্কুলটা কামাই হয়ে গেল, ফার্স্ট স্কুল এখন কামাই হয়ে গেলে তাও যাচ্ছি। দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট তো কেউ করবেই না। তো যাই, পিকনিক স্পট দেখাবো, সারাদিন কি করছি না করছি, কি কি খাচ্ছি, কি কি খেলছি, সবটা দেখাবো। তো সারাদিন থাকো আমার সাথে, তাহলে পুরোটা দেখতে পারবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন এ পর্যন্ত, আবার পিকনিক স্পটে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
তো চলে এসেছি পিকনিক স্পটে। তো এখনও সেরকম কেউ আসেনি, শুধু যারা একদম কাছাকাছি আছে তারা এসেছে, আর যারা রান্না করবেন তারা এসেছে। তো এই দেখো সর্ষে বাগানের মধ্যে আমরা পিকনিক করব। তো মনে তো হচ্ছে পিকনিকটা খুব ভালোই হবে। তো সারাদিন দেখো কি হয়, কি করি না করি। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে টিফিনের জন্য। ছেলে এসেই খেলা শুরু করে দিয়েছে। আজকে পুরো ফ্রি বলে দিয়েছি, এত বড় জায়গা, সর্ষে বাগান, পিকনিক সব মিলিয়ে পুরোটাই ছাড় আজকে। তো অনেকটা বড় জায়গা, আর একটা স্পটেও পিকনিক হচ্ছিল। টিফিনের জন্য চানা মশলা তৈরি হচ্ছিল, মাসি রান্না করছে চানা মশলা। কিছুক্ষণের মধ্যে আমাদের টিফিনের অ্যারেঞ্জটা হয়ে যায়।
তারপরে আমাদের টিফিন খেতে দেওয়া হয়ে গেছিলো, বাচ্চাদের প্রথমে দেওয়া হয়েছিল।
আমাদের টিফিনে রাখা হয়েছিল পাউরুটি, চানা মশলা, ডিম সেদ্ধ আর একটা করে কমলা লেবু।
দেখো কী কী দেওয়া হয়েছে, রুটি, ডিম সেদ্ধ, চানা মশলা আর হচ্ছে।
এটাই করা হয়েছিল, লুচি মুচি করা হয়নি, কেননা গরমের এমনিতে খুব রোদ উঠে গেছিলো, আর হচ্ছে বেশি তেলে ভাজা খেলে পরে আবার খেতে দুপুরে খেতে খুব সমস্যা হয়। সে কারণে প্লেন পাউরুটি, ডিম সেদ্ধ, চানা মশলা, কমলা লেবু, দারুণ খাবার, সবাই খুব ভালো খেয়েছেও। আর তারপরে তো নাচা গানা করতে হবে। টিফিনটা যদি লুচি মুচি খাওয়া হয় তা তেলে ভাজা খেলে শরীরটা খারাপ করবে, সে কারণে লুচিটা করা হয়নি। তারপরে মাসিরা এখানে রান্নার জোগাড় করছিল, সেটা একটু দেখে নিলাম কি কি জোগাড় হচ্ছে। তো দেখলাম মাংসটা ধুচ্ছিল আর বোধহয় চাটনি করছিল, সেটাই দেখে নিলাম যে চাটনি করছিল আর হচ্ছে মাংসটা ধুয়ে রাখা। তারপরে বাচ্চাদের জন্য কিছু খেলার অ্যারেঞ্জ করা হয়েছিল। তো বাচ্চাদের জন্য, মায়েদের জন্য সবারই খেলা অ্যারেঞ্জ করা হয়েছিল। তো প্রথম রাউন্ডের খেলা চলছিল এটা মিউজিক্যাল বোতল, যেহেতু চেয়ার ছিল না কাছে, আর বলটাও ছিল না, সে কারণে মিউজিক্যাল চলছিল, মিউজিক্যাল বোতল। তো খুব মজাদার খেলা, যেহেতু ক্যাচটা ধরতে হবে না সে কারণে সবাই লুফে লুফে নিচ্ছিল। তারপরে আর একটা খেলাও ছিল, সেটা হচ্ছে দৌড়ে যেতে হবে। দৌড়ে গিয়ে ওই পারে কতজন মা দাঁড়িয়ে আছে, তাদের কাছে বেলুন আছে, সে বেলুনগুলোকে বসে ফাটাতে হবে। পশ্চাৎ দিক দিয়ে ফাটিয়ে সেই ফাটা অংশটা নিয়ে আবার রিটার্ন চলে আসতে হবে। যে আগে আসতে পারবে সেই ফার্স্ট সেকেন্ড থার্ড যা হবার হবে। বাচ্চাদের আর এক রাউন্ড খেলা হচ্ছে। তো দেখো এই খেলাটা খুব ভালো। আমার ছেলে বেলুনটা ফাটিয়ে আনতে ভুলে গেছে, আবার মনে পড়েছে, আবার গেছে আনতে। ছিল হচ্ছে মায়েদের খেলা। মায়েদের খেলাটা হচ্ছে কে কত কম সেকেন্ডের মধ্যে কোমর ধরে মানে বসা মানে উঠবস করতে পারে। তো যে ফার্স্ট হয়েছে সে একদম খুব স্পিডে করেছে। দেখো তোমাদের দেখাচ্ছি কে ফার্স্ট হয়েছে। সবারই 14-15 সেকেন্ড করে লেগেছে, তো ও মাত্র 8 সেকেন্ডের মধ্যে করে ফেলেছে 10 বার। আমিও করতে পারিনি, আমি তো এমনিতে মাজা নিয়ে একবার বসলে আর উঠতে পারি না। তো এইখানে ভীষণই ইন্টারেস্টিং ছিল। একে দেখো একেবারে বলেছে ও স্পিডে করছে, কিন্তু আদতেও সব টাইমিংটা বেশি লেগে গেছিলো। এত মোটা মোটা মানুষ কেউ বসে থেকে উঠতে পারে নাকি তাই? তোমরা শুধু খেলাটা দেখে যাও। এই হচ্ছে ফার্স্ট হয়েছে, মাত্র 8 সেকেন্ডের মধ্যে সব করে ফেলেছে, মানে পুরো 10 বারই করে ফেলেছে। আর একে দেখো একবার বসে খানিকক্ষণ দাঁড়িয়ে দিয়ে আবার উঠছে। তো এটাই তো আনন্দ যে মানে প্রাইসটাও খুব দারুণ প্রাইস। যখন তোমাদের দেখাবো প্রাইসটা, দেখো তোমাদের এ বলছে কান্না পেয়ে গেছে, উঠবস করতে গিয়ে বলছে কান্না পেয়ে গেছে, তাও হয়নি। আর আমি যা করেছি দেখো, এবার আমি দেখো আমি করেছি ঠিকই, কিন্তু পুরোপুরি করতে মানে 10 বারই করেছি, কিন্তু 11 সেকেন্ড না 12 সেকেন্ডের মধ্যে।
আর তোমরা যদি বলো আমি কি আর পারি করতে? এবার ছিল হচ্ছে মায়েদের রান প্রতিযোগিতা। ও আমি দিইনি, কেননা আমি যদি দিতাম সবার লাস্টে তো পৌঁছাতামই, মানে ও বিচ্ছিরিভাবে পড়ে লাস্টে পৌঁছতাম, আমি দৌড়াতে পারি না, সে কারণে আর রান নাম দিইনি। ওরা দিচ্ছে, আমি দেখি, দর্শকেরও তো প্রয়োজন আছে। এবার হচ্ছে পুরস্কারের পালা। এবার দেখো কেউ পেয়েছে শাকালু, কেউ পেয়েছে পেঁয়াজ কলি, কেউ পেয়েছে বেগুন। এগুলো হচ্ছে পুরস্কার। কয়েকজন পেয়েছে পেঁয়াজ কলি, কয়েকজন নিজে নিজে পেঁয়াজ কলি পেয়ে, তো একজন দেখেছে বেগুনও আছে, একজন পেয়েছে ক্যাপসিকাম। তো যে যা পুরস্কার পেয়েছে সবাই আমাকে দেখিয়ে দিয়ে গেল। এমনি খুব ভালো হয়েছে, বাড়িতে গিয়ে একটু রান্না করে খাওয়া হবে। তো আমি এতদিন পিকনিক করছি, আজকের মতো মজা করতে করিনি, কারণ মাঝে মধ্যে সবাই রান্না করে মজা পেলাম, নাচ হলো তখন নাচ করছে সবাই মিলে নাচ করছে। আমরা তো সময় হচ্ছিল, সেই জন্য সবাই সবাই নাচ করে নিচ্ছে। আমরা নাচাকানা করতে করতে এদিকে খাবার দাবার সব রেডি হয়ে গেছিলো। সে কারণে আমি একা না, একা তো খাবার দেওয়া যায় না, তো আরও ছিল সব দিদিরা, বন্ধুরা, সবাই মিলে খাবারটা দিয়ে দিচ্ছিলাম। তো আগে বাচ্চারা বসেছিল, কয়েকজন বড় বসেছিল, ম্যাক্সিমাম সব বাচ্চা বসেছিল। তো রান্না হয়েছিল আমাদের, সকালে তো দেখালাম তোমাদের কী হয়েছিল, ভাত, সরি সরি সরি, পাউরুটি, চানা মশলা, ডিম সেদ্ধ, আর হচ্ছে কী ওটার নাম, ওই কমলা লেবু। আর দুপুরে আমাদের মেনু ছিল হচ্ছে সাদা ভাত, ভেজ ডাল, চিপস, ফ্রায়েড রাইস, চিকেন, আর চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর ছিল হচ্ছে হজমোলা।
সবাই খুব ভালো খেয়েছে বাচ্চারা, মানে রান্নাটা খুব ভালো হয়েছিল, ঝাল টাল কিছু দেননি, একদম হালকা খাবার করেছে। আর আমি মোজাটা পরেছি তো পরেইছি, সে মোজা পরে সারা দুনিয়ায় হেঁটে। আর বেশি বাড়ালাম না, এখন বাড়ালে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো সারাদিন অনেক কিছু ছিল দেখানোর মতো, দেখাতে পারলাম না। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।